আজ মহানবমী, বিভিন্ন মন্দিরে মণ্ডপে মণ্ডপে চলছে মহানবমীর পুজো। মহানবমীর পুজো পরেই প্রথা অনুযায়ী নিষ্ঠার সঙ্গে কুমারী পূজা করা হয়। এই সময় মা দুর্গাকে জীবন্ত রূপে পুজো করা হয় কুমারী পুজোতে। আমরা শুনে নেব বর্ধমান শহরের বাদামতলা কচিপুকুর শ্রীনিকেতন নাগরিক কমিটির দুর্গাপুজোর সভাপতি জহর ঘোষ কি জানালেন।
এই পুজো আরম্ভ হয়েছে 1988 সালে, সেই থেকে এক নাগাড়ে চলে আসছে। আমাদের এই পাড়ার মানে ঐতিহ্য হচ্ছে যে আমরা বাইরে কোথাও গিয়ে চাঁদা তুলি না, এবং অ্যাক্টিভিটিস বলতে যা বোঝায়, আমাদের এখানে যে পুকুরটা আছে, পুকুরটার মোটামুটি ঠিক করা হয়েছে। এখানে আগে সব পলিথিন ফেলা হতো, এখন সে পলিথিন ফেলাটা বন্ধ হয়েছে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা এখানে করে থাকি। এবং একদিন আমরা দশমী দিনকে খিচুড়ি ভোগ সবাইকে সবাইকে খাওয়ানো হয়, তার জন্য কোনো মূল্য নেওয়া হয় না।
নিজেদের এটাকে খাওয়ানো হয়।
আর নিজেদের কেন, বাইরে অনেকে খেয়ে যায়। শুধু আমরা কি লোক ডেকে রেখেছি যে লোকটা বাইরের বলে সে খেতে বসছে তাকে উঠিয়ে দেবো?
দলমত নির্বিশেষে খাওয়ানো হয়।
এটা হ্যাঁ, সবাইকে, সবাইয়ের জন্য প্রসাদ।
এই পুজোর 4 দিন কি কি অনুষ্ঠান করা হয়?
অনুষ্ঠান হচ্ছে বিভিন্ন মহিলাদের নানা রকম খেলা, শাক বাজানো, মোমবাতি জ্বালানো, বাচ্চাদেরকে বিভিন্ন রকমের খেলার মাধ্যমে সন্ধেবেলাটা, এটা প্রথা অনুযায়ী। এটা আমাদের আগেকার দিনে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের পাড়ায় যারা জমিদার হোক বা বিত্তশালী ব্যক্তি হোক, তাদের বাড়িতে যখন পুজো হতো তখন সন্ধেবেলা দিকে বিভিন্ন নাচ গান, থিয়েটার, হ্যাঁ, এসব হতো। সেইগুলো তো আমরা করছি না, আমরা সেই অনুকূলে কতগুলো জিনিস করছি। সেটা ওই শিশুদের নিয়ে নানা রকম অনুষ্ঠান, মহিলাদের নিয়ে নানা রকম অনুষ্ঠান, নিজেদের পাড়ার লোকেদের মধ্যে দেনা পাওনা, মানে দেনা পাওনা মানে মনের থেকে কিছু দেয়া নেয়া, হ্যাঁ, মন আদান প্রদান আমাদের এখানে হয়।
একটা আনন্দ, মন আদান প্রদান।
ওই সময়টাই সবচেয়ে ভালো।
আপনার নাম?
আমার নাম জহর ঘোষ।
পুজো কমিটি?
হ্যাঁ,
পুজো কমিটি।
সভাপতি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কুহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প, 24 ঘন্টা আপনার সেবায়।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভগত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.